বাংলাদেশের রাষ্ট্রসংস্কার আন্দোলন কোনো ভুইফোড় সংগঠন না। রাষ্ট্রসংস্কার আন্দোলন এই ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের অন্যতম জ্ঞানতাত্ত্বিক একটা সংগঠন। এইটা অ্যাটলিস্ট জামাতের কেন্দ্রীয় দায়িত্বশীলরা জানে, জামাতের সেন্ট্রালি জানে। ফলে রৌমারী উপজেলার মাধ্যমে জামাত যে কাজটি করিয়েছে, আমার মনে হচ্ছে এইটা একটা নয়া বিভক্তির লাইন তৈরি। মুক্তিযুদ্ধের ঐতিহাসিক মুক্তাঞ্চল রৌমারীকে রাষ্ট্রীয় স্বীকৃতির দাবিতে যে সমাবেশ, সেখানে হামলা জামাতের মুক্তিযুদ্ধ নিয়ে 1971 সালের যে অবস্থান তারই ধারাবাহিকতা, এই ধরনের একটা অভিযোগ কিন্তু হাসনাত কাইয়ুম করেন। ইতিমধ্যেই আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছেন সকলের প্রতি কৃতজ্ঞতা, যারা এখন সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও প্রবাস থেকে আজকে ভিডিওতে যারা যুক্ত হয়েছেন সকলকে জানাচ্ছি স্বাগতম। আমরা লক্ষ্য করেছি জামায়াত শিবিরের হামলায় কুড়িগ্রামের রৌমারীতে রাষ্ট্র সংস্কারের একটি প্রোগ্রামকে ভণ্ডুল করে দেওয়া হয়েছে, এই ধরনের একটি অভিযোগ এসেছে। রাষ্ট্র সংস্কার আন্দোলন এবং জামায়াত ইসলামী এই দুটি সংগঠনকে নিয়ে যখন ঘটনাটা সামনে আসে তখন আমাদেরকে নতুনভাবে ভাবতে হবে। ভাবতে হবে এই জন্য, বাংলাদেশের স্বৈরাচার বিরোধী আন্দোলনের দীর্ঘ এই লম্বা জার্নিতে শুধুমাত্র নির্দিষ্ট কোনো দল, নির্দিষ্ট কোনো মত বা নির্দিষ্ট কোনো পথের লোকের মাধ্যমে কিন্তু এই স্বৈরাচার বাংলাদেশ থেকে হটে নাই। এই টোটাল আন্দোলনের মধ্যে বিভিন্ন মত, বিভিন্ন পথের সমন্বয়ে কিন্তু এই সম্মিলিত আন্দোলনের পরেই এই স্বৈরাচারকে বাংলাদেশের জনতা, ছাত্র জনতা হটিয়েছে। ফলে অভ্যুত্থান পরবর্তী নতুন প্রেক্ষাপটে রাজপথের যেই শক্তিগুলো আমরা একত্রিত ছিলাম, সেই শক্তিগুলো যদি এখন বর্তমানে একে অপরের বিরুদ্ধে আক্রমণাত্মকভাবে কথাবার্তা বলি এবং একে অপরের প্রোগ্রামকে ভণ্ডুল করে দেওয়ার মতো ঘটনা ঘটাই, এটা আসলে খুবই ন্যাক্কারজনক এবং এটা বাংলাদেশের নতুন পরিবেশে দুর্ভাগ্যজনক। এই ধরনের ঘটনা জামাত শিবির বা যে কেউই যদি ঘটিয়ে থাকে রাষ্ট্র সংস্কারের প্রোগ্রামে, এটা প্রথমত আমি নিন্দা জানিয়ে রাখছি এবং রাষ্ট্র সংস্কারের পক্ষ থেকে তাৎক্ষণিক একটি সংবাদ সম্মেলনের মাধ্যমে তাদের প্রোগ্রামের ওপর যেই হামলা হয়েছে এবং প্রোগ্রামকে ভণ্ডুল করা দেওয়া হয়েছে, একটা প্রতিবাদ এসেছে। সেই প্রতিবাদে 5 জন আহত হওয়ার ব্যাপারেও একটি তথ্য এসেছে এবং কুড়িগ্রাম রৌমারী উপজেলার ওসি, টিএনও সহ প্রশাসনিক দায়িত্বে যারা আছে তাদের অবহেলাকে ওই জায়গায় আনা হয়েছে অভিযোগ আকারে। শুধুমাত্র তাই নয়, জামাত শিবির কর্তৃক তাদের প্রোগ্রামে ভণ্ডুল করার সাথে সাথে তাদেরকে ফিজিক্যালি অ্যাসল্ট করার মতো অভিযোগও তারা কিন্তু করেছে। আমরা ওই ঘটনাটা একটু দেখার চেষ্টা করব যে কি বলেছে তারা। সংবাদ সম্মেলনে বক্তব্য দেন লেখক ও গণবুদ্ধিজীবী ও সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের ট্রাস্টি নাহিদ হাসান নলেজ এবং গণ অভ্যুত্থানের শহীদ আবু সাইদের প্রধান আইনজীবী অ্যাডভোকেট রায়হান কবির। তারা অভিযোগ করেন যে পুলিশের আচরণ আগের আওয়ামী লীগের আচরণের মতোই দেখাচ্ছে এবং আগে যেরকম আওয়ামী লীগ ছিল এখন তাদের জায়গায় জামাত শিবির রিপ্লেস হয়েছে, এই ধরনের একটি উষ্মা উনি প্রকাশ করেছেন এবং দায়িত্বহীনতার কথা বলেছেন স্থানীয় প্রশাসনের। এর প্রেক্ষিতে রৌমারী উপজেলা জামাতের আমির আলী হায়দার বলেন, তাদের কৃষক সমাবেশে কোনো কৃষক ছিল না, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনেও কাউকে ডাকা হয়নি, রাষ্ট্রের দায়িত্বে যারা আছেন তাদেরকেও ডাকা হয়নি। এ কারণে প্রশাসন তাদের মঞ্চ ভেঙে দেয়। তারপরও সমাবেশ করতে চাইলে সাধারণ জনতা হামলা চালায়। তাদের মধ্যে জামাত শিবিরের দু একজন থাকতে পারে বলে জানান। ফলে এই জায়গায় জামাতের আমির যে কথাগুলো বলেছেন এটা একদমই হাস্যকর কথা এবং একটা অযৌক্তিক কথা উনি এই জায়গায় বলার চেষ্টা করেছেন এবং বলেছেন সরাসরি তাদের প্রোগ্রামে কৃষক ছিল না, তাদের সমাবেশে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কাউকে ডাকা হয়নি, রাষ্ট্রের দায়িত্বে যারা আছে তাদেরকেও ডাকা হয়নি। আমার কথা হচ্ছে যে প্রোগ্রামে বৈষম্যবিরোধী থাকতে হবে কেন? বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন একটি সংগঠন, রাষ্ট্র সংস্কার আন্দোলন তারা একটি সংগঠন, ভিন্ন সংগঠন। তো এই সংগঠন ভণ্ডুল করার পেছনে কি এটা কোনো যুক্তি হইতে পারে? আর একটি সংগঠনকে আরেকটি সংগঠনের প্রোগ্রামকে এইভাবে বানচাল করতে পারে? এটা তো ফ্যাসিস্ট একটা আচরণ, যেটা আমরা ফ্যাসিবাদের সময় দেখেছি যে কোনো প্রোগ্রাম যখন তারা সরকারে ছিল, কেউ কোনো প্রোগ্রাম করতে চাইলে তাদের মঞ্চ ভেঙে দিত, তাদের প্রোগ্রামে চেয়ার ভেঙে দিত। এই ধরনের ঘটনা আমরা টিএসসি দেখেছি বিভিন্ন সময়। ছাত্রলীগের সন্ত্রাসীরা তৎকালীন সময় যারা প্রোগ্রাম করতে যেত ন্যায়ের পক্ষে, মুক্তির পক্ষে, ফ্যাসিবাদের বিরুদ্ধে, তাদের এই প্রোগ্রামগুলোকে তারা ভণ্ডুল করতো। শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় না, বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোগ্রাম হইতো, তার আইন শৃঙ্খলা বাহিনীর মানে প্রাথমিক যেই কাজ, এই কাজ তারা করে দিত, যেটা সরাসরি আইন শৃঙ্খলা বাহিনী করতো না, তারাই কাজ করতো আকবারায়। মনে হচ্ছে যেন প্রশাসন থেকে তাদেরকে ঠিকাদারি দেওয়া হয়েছে। ফলে এই পরিবর্তিত পরিস্থিতিতেও যদি এই ধরনের একটা ঠিকাদারি কাজ কেউ স্বপ্রণোদিত হয়ে করে, এটা কিন্তু বাংলাদেশের জনগণ কোনোভাবেই মানবে না। বাংলাদেশের এখনকার প্রেক্ষাপট হচ্ছে একদম ভিন্ন একটা প্রেক্ষাপট। গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশের যে গণ স্বাধীনতা বা গণমুক্তি, মানুষের যে একটা গণ ক্ষমতা, এই ক্ষমতার জায়গায় কিন্তু মানুষের একটা জায়গায় চলে এসেছে। পরে প্রত্যেকে প্রত্যেকের মত প্রকাশ করবে, প্রত্যেকে প্রত্যেকের স্বাধীনভাবে সমাবেশ করবে, কথা বলবে, জনগণের কাছাকাছি যাবে, তাদেরকে আমি বাধা দেওয়ার তো কেউ নই। ফলে জামাতের আমির যেই কথা বলেছেন রৌমারী উপজেলা, এটা অযৌক্তিক এবং একটা ভিত্তিহীন কথা তিনি বলেছেন যে জামাত শিবিরের দুজন থাকতে পারে বলে জানান। সো এইটাও উনি ক্লিয়ার করেন নাই। তার মানে হচ্ছে জামাতের মাধ্যমে এই ধরনের ঘটনা হয়েছে সাধারণ জনগণের নামে, এইটাই উনি ফাইনালি এস্টাবলিশ করার চেষ্টা করেছেন ওনার কথার মাধ্যমে। এছাড়া অভিযোগ করেন, এটা সবচেয়ে হাস্যকর মনে হয়েছে আমার কাছে, সেখানে আওয়ামী লীগের দোসররা ইসকনের মতো লোক জমায়েত করে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার চেষ্টা করেছিল। তার মানে রাষ্ট্র সংস্কার আন্দোলন ইসকনের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য রৌমারীতে প্রোগ্রাম করতে গিয়েছিল। এটা একটা হাস্যকর বিষয় না? রাষ্ট্র সংস্কার আন্দোলন বাংলাদেশে গত প্রায় 6 থেকে 7 বছর যাবৎ ফিজিক্যালি তারা প্রোগ্রাম করতেছে এবং একটা বুদ্ধিবৃত্তিক জায়গায় তারা এই ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের একটা অন্যতম বুদ্ধিবৃত্তিক জ্ঞান উৎপাদনের জায়গা তারা কাজ করেছে এবং তারা রাজপথেও ছিল। আমরা দেখেছি এই কাজ করতে গিয়ে ফ্যাসিস্ট হাসিনা কর্তৃক যেই ডিএসএ ছিল, digital security act, digital security অ্যাক্টের মাধ্যমে রাষ্ট্র সংস্কার আন্দোলনের বিভিন্ন প্রকারের দায়িত্বশীলদেরকে নির্যাতন এবং নিপীড়নের মধ্য দিয়ে যাওয়া হয়েছে। এর মধ্যে অন্যতম দিদার ভাই সহ আরও কয়েকজন আছে যাদেরকে আমি পার্সোনালি চিনি, তাদেরকে জেলে পর্যন্ত যাওয়া লাগছে এবং জেলে তারা লম্বা সময় জেল কেটেছেন। তার মানে হচ্ছে ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের অন্যতম মাঠ পর্যায়ের এবং জ্ঞানতাত্ত্বিক জায়গা তারা এই রাষ্ট্র সংস্কার কাজ করেছে। ফলে এখন যদি তাদেরকে ইসকনের কথা বলে অস্থিতিশীল করার চেষ্টা বলে, তার মানে এইটা একটা অপলাপ আর কি। ফলে আমার মনে হয় জামাতকে এই জিনিসটা ভেবে দেখতে হবে নতুনভাবে। রৌমারীর ভারপ্রাপ্ত কর্মকর্তা লুৎফর রহমান বলেন, রৌমারীতে কোনো সমাবেশ হয়নি, কোনো হামলার ঘটনা ঘটেনি, সমাবেশ হওয়ার কথা ছিল, সেটার বিপক্ষ ছিল জামাত বিএনপি। সমাবেশে যারা উপস্থিত হওয়ার কথা ছিল তারা উপস্থিত হয়নি, এই কারণে সমাবেশ হয়নি। এইটাও আমি বলবো একটা দায়িত্বহীন কথা বলেছে রৌমারী থানার যে ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি, সম্পূর্ণ একটা দায়িত্বহীন কথা। রাষ্ট্র সংস্কার আন্দোলন এই ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি এবং এই গণ অভ্যুত্থানের যতগুলো মিত্র শক্তি আছে, একটার মধ্যে মিত্র শক্তির মধ্যে অন্যতম তাদের একটা স্টেক রয়েছে। ফলে তারা কেন জামাত বা বিএনপির বিরুদ্ধে প্রোগ্রাম করার জন্য যাবে? এটা তো তার একটা দায়িত্ব জ্ঞানহীন কথা এবং এটা একটা মিথ্যার আশ্রয় সে গ্রহণ করেছে এই জায়গায়। ঢাকায় আমরা দেখেছি এর প্রতিবাদে রাষ্ট্র সংস্কার আন্দোলন পক্ষ থেকে একটা সংবাদ সম্মেলন করা হয়, সেই জায়গায় জামাতের এই কর্মকাণ্ডের তারা প্রতিবাদ জানায়। হাসনাত কাইয়ুম বলেন, যেসব দাবিতে ওই সমাবেশ হামলার মাধ্যমে কৃষকদের সেসব ন্যায্য দাবির বিপক্ষে দাঁড়িয়েছে জামাত, পুলিশ এবং প্রশাসন। এছাড়া মুক্তিযুদ্ধের ঐতিহাসিক মুক্তাঞ্চল রৌমারীকে রাষ্ট্রীয় স্বীকৃতির দাবিতে যে সমাবেশ, সেখানে হামলা জামাতের মুক্তিযুদ্ধ নিয়ে 1971 সালের যে অবস্থান তারই ধারাবাহিকতা। এই ধরনের একটা অভিযোগ কিন্তু হাসনাত কাইয়ুম করেন। জামাত কিন্তু এটার বিপরীতে কোনো বিবৃতি দেয়নি। তারা যে অভিযোগ করেছে যে তাদের প্রোগ্রামকে ভণ্ডুল করে দেওয়া হয়েছে, এটার এগেনস্টে জামাত সেন্ট্রালি কোনো বিবৃতি দেয়নি। তবে জামাতের রৌমারী উপজেলার পক্ষ থেকে একটা প্রতিবাদ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। আমরা ওই প্রতিবাদ বিজ্ঞপ্তিটা দেখার চেষ্টা করব যে ওই জায়গায় তারা কি বলেছে। আমরা ওই জায়গায়ও দেখেছি যে তারা ওই দিন যে অভিযোগ করেছিল ঠিক একই কথা এই জায়গায় নিয়ে আসে এবং শুধু তাই নয়, তারা এই জায়গায় বলার চেষ্টা করে যে ফ্যাসিবাদের দোসররা দেশি বিদেশি চক্রান্তের মাধ্যমে দেশের সার্বিক আইন শৃঙ্খলা অবনতি করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। তারই অংশ হিসেবে 29/11/2024 কুড়িগ্রামের রৌমারী উপজেলা কৃষক সমাবেশের ব্যানারে রাষ্ট্র সংস্কারের নামে একটি সমাবেশ ডাকা হয়, যেখানে সরকার নিজেই রাষ্ট্রের বিভিন্ন সংস্কার কাজে ব্যস্ত। সেখানে হঠাৎ গজে ওঠা বৈফোর একটা সংগঠন রাষ্ট্র সংস্কারের ডাক দেয়, যেখানে বৈষম্য বিরোধী আন্দোলনের কাউকে দেখা যায়নি, বরং ফ্যাসিবাদী সরকারের অনেক দোসরকে দেখা গেছে, যেটাকে সুস্পষ্টতই মনে হয়েছে রাষ্ট্রের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্রের ডাক। তাই স্থানীয় সাধারণ জনগণ নিজেরাই প্রতিহতের চেষ্টা করে। এই ধরনের কথা সে বলার চেষ্টা করে। আমি মনে করি এটা একটা সম্পূর্ণ অপলাপ। বাংলাদেশের রাষ্ট্র সংস্কার আন্দোলন কোনো ভুইফোর সংগঠন না। রাষ্ট্র সংস্কার আন্দোলন এই ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের অন্যতম জ্ঞানতাত্ত্বিক একটা সংগঠন। এটা অ্যাটলিস্ট জামাতের কেন্দ্রীয় দায়িত্বশীলরা জানে, জামাতের সেন্ট্রালি জানে। ফলে রৌমারী উপজেলার মাধ্যমে জামাত যে কাজটি করিয়েছে, আমার মনে হচ্ছে এটা একটা নয়া বিভক্তির লাইন তৈরি করবে। এই জায়গা থেকে অ্যাটলিস্ট জামাতকে বের হয়ে আসা উচিত এবং এই অভ্যুত্থানের যারা মিত্র শক্তি ছিল তাদেরকে কোনোভাবেই বিভক্ত করে আমরা কিন্তু লম্বা পরিসরে কাঠামোবদ্ধ যে ফ্যাসিবাদ, এই ফ্যাসিবাদকে আমরা দূর করতে পারবো না। শহীদ আবু সাইদ যেই জন্য রক্ত দিয়ে গেছেন, মীর মুগ্ধরা যেই জন্য রক্ত দিয়ে গেছেন, এই রক্তের মূল স্পিরিটই হচ্ছে কাঠামোবদ্ধ ফ্যাসিবাদকে বাংলাদেশের চিরতরে বিলোপ করা। আর এই কাঠামোবদ্ধ ফ্যাসিবাদকে বিলোপ করতে হলে আমাদের যে মিত্র শক্তিগুলো রয়েছে রাজপথের, তাদেরকে এখনও কিন্তু এক থাকতে হবে। পরে একে অপরের বিরুদ্ধে দাঁড়িয়ে আমরা কিন্তু আলটিমেটলি কোনো ধরনের সাকসেসফুল লাইন বাংলাদেশের রাষ্ট্রের জন্য নিয়ে আসতে পারবো না। ফলে এই জায়গায় নতুনভাবে আমাদেরকে ভেবে দেখতে হবে, জামাত এই ধরনের যে কাজ করেছে এবং দ্বিতীয়বার তারা বিবৃতির মাধ্যমে তাদের যে আগের কাজ ওইটাকে পুনরায় আন্ডারটেক করেছে, কোনোভাবেই যেন আমাদের মধ্যে বিভক্তি তৈরি না হয়। এবং রাষ্ট্র সংস্কার ডক্টর ইউনূস সরকারের সংস্কারের বিপরীত কোনো শক্তি নয়, এই সংস্কার আন্দোলনের একটা অন্যতম স্টেক। ফলে তাদেরকে এই সরকারের বিপরীত দাঁড় করানোর মানে হচ্ছে একটা নতুন রাজনৈতিক এজেন্ডা মাঠে নিয়ে আসা। আমরা মনে করি এই জায়গায় নতুন কোনো এজেন্ডা এনে নতুনভাবে একটা বিভক্তি তৈরি করে মূলত ফ্যাসিস্ট শক্তির হাতকেই শক্তিশালী করা হবে। এই জায়গায় আমাদেরকে সোচ্চার থাকতে হবে, সচেতনভাবে কথা বলতে হবে, কোনোভাবেই বিভক্তি কাম্য না। আজকের ভিডিওতে যারা শেষ পর্যন্ত যুক্ত ছিলেন সকলের প্রতি কৃতজ্ঞতা। আমার নেক্সট ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।